পাঁচটা কমেন্ট করলেই 500 টাকা। লুকিংটা একদম নতুনের মতো না? এই সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অন হচ্ছে, মাত্র 5 সেকেন্ড সময় লাগে।
ভাই, 20,000 টাকার নিচে কি কোর i5-এর কোনো ল্যাপটপ পাওয়া যাবে?
এটা হচ্ছে কোর i5-এর ল্যাপটপ, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকায় কোর i5-এর ল্যাপটপ।
15,000 টাকায় কিন্তু এই ল্যাপটপগুলো দিতে পারবেন। 9 generation RAM, 4 GB SSD, 128 GB, মাত্র 20,000 টাকায় কিন্তু কোর i5-এর 6 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছে।
ভাই, 30-40 হাজার টাকার মধ্যে কি গেমিং ল্যাপটপ হবে আপনাদের কাছে?
জি, অবশ্যই। আমাদের কাছে রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমাদের কিন্তু রাইজেন সিরিজের এই ল্যাপটপগুলো রয়েছে। Ryzen 5 Pro, AMD Ryzen 7 Pro, mobile work station, HP ZBook সিরিজের 14U G6 মডেলের ল্যাপটপ। আমাদের কাছে কিন্তু 10 জেনারেশনের ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি রয়েছে। আপনারা যদি মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার থেকে আপনি আপনার ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। লোকেশন হচ্ছে মিরপুর 10, ফলপট্টির গলি, বায়তুল মামুর জামে মসজিদের অপোজিটের বিল্ডিং, অর্থাৎ আকন্দ টাওয়ারের তৃতীয় তলা, 222 নম্বর শপ। মিরপুর 10-এ যে টেলিটক কাস্টমার কেয়ার রয়েছে, এই কাস্টমার কেয়ার যেই বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের তৃতীয় তলা।
আসসালামু আলাইকুম সোহাব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুবই খুবই ভালো রেখেছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, শুনলাম সাইক্লোন অফার চলতেছে নাকি ল্যাপটপের উপরে?
জি, আমরা সবসময় অফার দিয়ে থাকি, তবে এবার আরও স্পেশাল অফার থাকবে। তবে যারা আপনার ভিডিও দেখে কমেন্ট বা শেয়ার করবে বা লাইক দিবে, তাদের জন্য, তারা যদি দেখাতে পারে কমেন্ট, লাইক বা শেয়ার, তাহলে তাদের জন্য অবশ্যই স্পেশাল অফার থাকবে।
আচ্ছা ভাই, 20,000 টাকার নিচে কি কোর i5-এর কোনো ল্যাপটপ পাওয়া যাবে?
অবশ্যই অবশ্যই। আপনার জ্ঞাতার্থে জানাতে চাই, এই যে এই ল্যাপটপটিতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কোর i5-এর ল্যাপটপ, কোর i5-এর সেকেন্ড জেনারেশন এবং 15.6 ইঞ্চি ডিসপ্লে। দেখুন,
আচ্ছা, price কত এটা?
এটা হচ্ছে মাত্র 15,000 টাকা।
15,000 টাকায় কোর i5-এর ল্যাপটপ।
জি, 4 জিবি র্যাম পাবেন, 500 জিবি হার্ড ডিস্ক পাবেন এবং এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 6570P।
ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাদের শপের লোকেশনটা একটু ফার্স্টে বলে দেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর 10, ফলপট্টির গলি, বায়তুল মামুর জামে মসজিদের অপোজিটের বিল্ডিং, অর্থাৎ আকন্দ টাওয়ারের তৃতীয় তলা, 222 নম্বর শপ। এছাড়া মেট্রো রেলের পিলার ধরে যদি আসেন, 249 নম্বর পিলার সোজা যে গলিটা, অর্থাৎ বিসিএস কোচিং সেন্টারের যে গলি, সেই গলিতেই আকন্দ টাওয়ারের তৃতীয় তলা। এখন এই যে এই ল্যাপটপগুলো যে এগুলো 360 ডিগ্রি রোটেট করা যায়, মোটামুটি ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে কাজ করা যায়। এছাড়া ইউটিউবিং, ফেসবুকিং বা আপনার জুম ক্লাস বা আরও যে ক্যামেরা মনিটরিংয়ের বিষয়গুলো রয়েছে, এগুলো কিন্তু এইসব ল্যাপটপ দিয়ে অনায়াসে করতে পারবেন। এছাড়া এটা লুকিংটা দেখুন, দারুণ একটা লুকিং ল্যাপটপ এবং ট্যাব উভয় মোডে ইউজ করতে পারবেন।
হুম হুম আচ্ছা।
তো এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু যেহেতু ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ সুন্দরভাবে করতে পারবেন, সুতরাং আপনার স্কিল কিন্তু অনেক ডেভেলপ হবে।
আচ্ছা।
বর্তমানে সরকারি চাকরি 13 থেকে একদম 20 গ্রেড পর্যন্ত কিন্তু আপনার ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ না জানলে আপনার চাকরি হওয়া অসম্ভব।
হুম হুম
সেক্ষেত্রে কিন্তু আপনারা জাস্ট শেখার জন্য এই ল্যাপটপগুলো নিতে পারেন এবং এই ল্যাপটপগুলো কাউকে গিফট করার জন্য, কাউকে সারপ্রাইজ করার জন্য বা কাউকে মন থেকে কিছু যখন আপনি ভালোবেসে দিবেন, এই ধরনের জিনিসগুলো কিন্তু দারুণ হয়। তো মাত্র 15,000 টাকায় কিন্তু এই ল্যাপটপগুলো দিতে পারবেন।
হুম আচ্ছা
Dell ল্যাটিটিউড সিরিজের 3190 2 in 1 laptop, পেন্টিয়ামের 9 generation, RAM 4 GB, SSD 128 GB.
আচ্ছা ভাই, এই প্রোডাক্টগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে, সেটা 10,000 টাকার হোক বা 60,000 টাকার হোক, প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের নিজস্ব লোগো সমৃদ্ধ একটা ব্যাগ থাকবে, একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে।
আচ্ছা আচ্ছা
সুতরাং আপনি একটা ল্যাপটপের সাথে কিন্তু এই জিনিসগুলো গিফট হিসেবে পেয়ে যাবেন Laptop House BD থেকে।
আচ্ছা, সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে তো নাকি?
অবশ্যই অবশ্যই এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, যেটা আপনাদের সবচেয়ে পাওয়ার পয়েন্ট, মানে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এক মাস আপনার দেখার সুযোগ পাবেন, মানে যে কোনো ধরনের প্রবলেম পেলে আপনারা আপনাদের কাছ থেকে রিপ্লেস নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়া এরপরে 5 বছরের একটা সার্ভিস পাবেন, ফ্রি সার্ভিস। সেক্ষেত্রে আপনি পার্টসের শুধু হিসাবটা আপনার থাকবে, বাকি সব কাজ আমরা করে দিব। আরও দেখতে পাচ্ছেন কোর i5-এর আরও একটা ল্যাপটপ রিজনেবল প্রাইসের মধ্যে, লো বাজেটের মধ্যে। এটা হচ্ছে এলিট বুক সিরিজের 8470P, আবার আমাদের কাছে 8570Piও রয়েছে। সুতরাং এই ল্যাপটপগুলো 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে মাত্র 15,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন ক্যাটাগরির ল্যাপটপ রয়েছে। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, যা থিঙ্কপ্যাড লাভার রয়েছেন কিন্তু একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ খোঁজেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T450s।
আচ্ছা
এই ল্যাপটপগুলো কিন্তু যে স্বাভাবিক কাজগুলো রয়েছে এই ল্যাপটপগুলো দিয়ে খুব সুন্দরভাবে করতে পারবেন, কারণ এটা কিন্তু কোর i5-এর ফিফথ জেনারেশনের ল্যাপটপ, কোর i5, এবং এগুলো দিয়ে আপনার স্বাভাবিক অন্য অন্য যে ল্যাপটপ রয়েছে কোর i3 বা কোর i5, সেগুলোর তুলনায় রিজনেবল প্রাইসের মধ্যে এইটার পারফরমেন্স অনেক অনেক ভালো। এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি এসএসডি দিয়ে মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন। i5-এর ফিফথ জেনারেশন, পঞ্চম জেনারেশন। সুতরাং বুঝতেই পারছেন এই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে এটার কাজগুলো অনেক ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, নর্মালি একটা 5 জেনারেশন বা 6 জেনারেশনের কোর i5 laptop কিনা মানে কিন্তু 22-23 হাজার টাকা বাজেট করা লাগে। সেই জায়গায় আপনি 17,500 টাকা এটা পাচ্ছেন, মানে আপনার কিন্তু মিনিমাম হলো 4-5 হাজার টাকা সেভ হচ্ছে। পাশাপাশি ল্যাপটপটা একেবারে লাইট ওয়েট স্লিম একটা ল্যাপটপ, আর লেনোভো অরিজিনাল ব্র্যান্ডের প্রোডাক্ট আপনি নিতে পারতেছেন। তো আশা করি যে আপনার কাজগুলো অনায়াসে এটা দিয়ে করতে পারবেন।
যাদের কাছে মনে হয় DDR4-এর র্যাম দিয়ে আমি একটু আরও একটা আপডেট জেনারেশনের ল্যাপটপ খুঁজবো, অর্থাৎ সিক্স জেনারেশনের, ওটা তো ছিল ফিফথ জেনারেশন, এটা কোর i5-এর 6 generation T470, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 20,000 টাকা পাবেন।
আচ্ছা
মাত্র 20,000 টাকায় কিন্তু কোর i5-এর সিক্স জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আগেরটার থেকে এটা পার্থক্য হচ্ছে 6 জেনারেশন প্লাস হচ্ছে DDR4 এর র্যাম দেওয়া আছে আর কোর i5 প্রসেসরই আছে। লেনোভো থিংকপ্যাডের মধ্যে যারা এটা নিতে চান 20,000 টাকা বাজেট করলে এটাও কিন্তু আপনারা নিতে পারেন। র্যাম যেহেতু আপডেট আছে, স্পিডটা বেটার পাবেন, পাশাপাশি জেনারেশন একটা আপডেট আছে, কাজ করার জন্য কিন্তু একটু আপার লেভেল হবে আপনাদের।
যারা একটা আপডেট জেনারেশনের ল্যাপটপ খোঁজেন এবং ভালো কাজ করবে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো হবে। দেখুন, আপডেট লোগো রয়েছে এবং এটা কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ। 8 জেনারেশনের ল্যাপটপ দিয়ে কিন্তু যে কোনো কাজ খুব সুন্দরভাবে করা যায়, এটা আমরা সবাই জানি। এটা হচ্ছে কোর i5-এর 8 generation, RAM 8 GB, SSD 256 GB। এটা এইচপি এলিট বুক সিরিজের 830 G6। আপনি এটা দিয়ে কোডিং, প্রোগ্রামিং, গ্রাফিক ডিজাইন, ফ্রিল্যান্সিংয়ের যতগুলো সেক্টর রয়েছে সব কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ের যে জোয়ার বইছে, সে জোয়ারে কিন্তু আপনি অনায়াসে এই প্রতিযোগিতায় নিজেকে সুন্দরভাবে এই ল্যাপটপের মাধ্যমে উপস্থাপন করতে পারবেন। এই ল্যাপটপটি যদি laptop হাউস bd থেকে 8/256 দিয়ে নিতে চান, মাত্র 28,500 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, Core i5 8 generation 830 G6 এর ল্যাপটপ 28,500 টাকা।
যারা থিঙ্কপ্যাড লাভার রয়েছেন এবং যারা 8 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি রয়েছে। এবং আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের T490, T49, Core i5-এর 8 generation, RAM 16 GB, SSD 512 GB। আপনি যদি laptop হাউস bd থেকে এই সুন্দর স্লিম ল্যাপটপটি নিতে চান, তাহলে মাত্র 31,000 টাকায় পেয়ে যাবেন। আর যদি আপনি 8 জিবি 256 দিয়ে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে। সেক্ষেত্রে আপনার laptop হাউস bd তে আসুন, অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব কনফিগারেশনে কিন্তু আপনার পছন্দের এই ল্যাপটপটি পেয়ে যাবেন। যারা dell লাভার রয়েছেন এবং টাচ স্ক্রিন ল্যাপটপ খুঁজছেন, তাদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে হিউজ কোয়ান্টিটির এই ল্যাপটপগুলো রয়েছে। এটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 7490, Core i5-এর 8 generation, RAM 8 GB, SSD 256 GB। আর কিন্তু এটা touch screen laptop, battery backup আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি রাফ অ্যান্ড টাফ কাজ করতে চান, ফ্রিল্যান্সিং, কোডিং, প্রোগ্রামিং এই ধরনের কাজগুলো করতে চান, তাহলে কিন্তু এই ল্যাপটপগুলো খুবই ভালো হবে। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। আপনি যদি laptop হাউস bd থেকে এই সুন্দর ল্যাপটপটি নিতে চান, তাহলে মাত্র মাত্র 27,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন টাচ স্ক্রিন ল্যাপটপ।
আচ্ছা, চমৎকার। প্লাস হচ্ছে উপরের সাইডটা কিন্তু রাবার প্রোটেক্টেড করা আছে।
জি, রাবার প্রোটেক্টেড।
তো যারা এই ধরনের লাইট ওয়েট ল্যাপটপ খুঁজেন, এবং দেখেন ক্যামেরার বেজেলটা কিন্তু একেবারে লাইট বেজেল করছে, ডিসপ্লেটাও কিন্তু টাচ স্ক্রিন আছে, আর পাশাপাশি ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু এখানে দেওয়া আছে, পাওয়ার বাটনটা এই পাশে, আর পুরো আউটলুকটা দেখেন কি সুন্দর।
কত স্মুথলি কাজ করে দেখুন,
আচ্ছা, টাচের স্পিডটা তো ভালোই আছে মোটামুটি।
দারুণ দারুণ।
আচ্ছা, যারা এটা নিতে চান যোগাযোগ করেন বা সরাসরি শপটা ভিজিট করেন। আর ভাইয়া, যারা ভিডিওটা ঢাকার বাইরে থেকে দেখতেছে তারা কিভাবে প্রোডাক্ট কালেক্ট করতে পারবে?
জি, laptop হাউস bd কিন্তু সবার জন্য সব ব্যবস্থাই করে রেখেছে। যারা ঢাকার বাইরে থেকে নিতে চান, তাদের জন্য কিন্তু আমাদের ফ্যাসিলিটি রয়েছে হচ্ছে কুরিয়ার ফ্যাসিলিটিস। সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দের ল্যাপটপ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিলে এবং আপনারা যদি মাত্র 500 টাকা অ্যাডভান্স করেন, তাহলে কিন্তু আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কুরিয়ার থেকে আপনি আপনার ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, তার মানে যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন বা ভিডিওটা দেখতেছেন অনলাইনে ঘরে বসে পারচেস করতে চাচ্ছেন, তো আপনাদের কোনো টেনশনের কারণে আপনি আগে ভিডিও কল দেন, দিয়ে যে প্রোডাক্টটা নেবেন সেটা দেখেন, তো প্রোডাক্টের সিরিয়াল নাম্বারটা প্রয়োজনে নিয়ে নেন, এরপর আপনি প্রোডাক্টটা হাতে পেয়ে বাকি পেমেন্টটা করে দিবেন। আর হচ্ছে সিকিউরিটি মানি হিসেবে জাস্ট হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করলে ওনার ল্যাপটপটা পাঠিয়ে দিবে, কোনো প্রবলেম না। আর সপ্তাহে তো 7 দিনই আপনাদের শপটা খোলা থাকে।
জি অবশ্যই।
আচ্ছা, যারা শপে আসবেন সপ্তাহে 7 দিন খোলা থাকে, আপনি যে কোনো দিন চাইলে ভিজিট করতে পারবেন।
দেখতে পাচ্ছেন, আপনাকে আগে দেখাই, দেখুন এটা লুকিংটা একদম নতুনের মতো না, কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কত সুন্দর একটি ল্যাপটপ।
আচ্ছা
এটা হচ্ছে Lenovo ThinkPad সিরিজের T470s।
আচ্ছা,
S মানে কিন্তু স্লিম, স্মার্ট, সাস্টেনেবল।
হ্যাঁ,
সাস্টেনেবল স্থায়িত্ব তো অবশ্যই আছে। এটা ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো। কোর i5-এর 6 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 GB SSD। তাহলে Lenovo ThinkPad সিরিজের T470s এই ল্যাপটপটি যদি 8/256 দিয়ে laptop হাউস bd থেকে নিতে চান তাহলে কিন্তু মাত্র 23,000 টাকা।
23,000,
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 500 টাকা আমরা ডিস্কাউন্ট করবো ইনশাআল্লাহ।
আরও 500 কম। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ যারা এই প্রোডাক্টটা নেবেন অবশ্যই আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্পেশালি 500 টাকা অনার থাকবে।
যে আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ার্ক স্টেশন খ্যাত মোবাইল ওয়ার্ক স্টেশন। মোবাইল যেমন সারাক্ষণ চালিয়ে রাখেন, এই ল্যাপটপটিও দীর্ঘক্ষণ আপনি কাজ করবেন ইনশাআল্লাহ, বন্ধ করতে হবে না, অনায়াসে এক সপ্তাহে এক মাস চালায় চালায় কাজ করবেন।
আচ্ছা আচ্ছা
কারণ আপনারও তো ঘুম পাড়তে হবে, আপনি যখন ঘুমিয়ে যাবেন সেও তখন রেস্ট নেবে, কিন্তু চালু থাকবে।
আচ্ছা
এটা হচ্ছে HP ZBook সিরিজের 14U G6 মডেলের ল্যাপটপ, কোর i5-এর 8 generation, RAM 8 GB, SSD 256 GB।
আচ্ছা
দেখুন এটা কিন্তু টাচ ডিসপ্লে, ক্যামেরা আলহামদুলিল্লাহ একটাই আছে, কিন্তু এই যে প্রোটেক্টেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ল্যাপটপগুলো কিন্তু সব ধরনের কাজে আলহামদুলিল্লাহ করা যায়। আপনি কোডিং, প্রোগ্রামিং, ফ্রিল্যান্সিং, সব ফ্রিল্যান্সিংয়ের সকল সেক্টরের সকল কাজ, এবং বর্তমান ডিজিটাল মার্কেটিংয়ে যে জোয়ার বয়েছে সেখানে কিন্তু আপনার পারফরমেন্স দেখবেন সবচেয়ে ভালো হবে। ভিডিও এডিটিং, ফটো এডিটিং তো একদম মাস্টার একটা ল্যাপটপ। সুতরাং আপনি laptop হাউস bd তে যে ল্যাপটপগুলো আছে, আমরা সবসময় এ গ্রেডের ল্যাপটপ চুজ করার চেষ্টা করি। এই 14U G6 মডেলের এই ল্যাপটপটি আপনি অনায়াসে নির্দ্বিধায় নিঃসংকোচে নির্ভেজাল মনে করে আপনি এখানে এসে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
কত ভাই? আজকে ভাই আরো 500 টাকা ডিস্কাউন্ট দিতে হবে।
আমরা যখন ডিস্কাউন্ট দিব তখন তো আপনাদেরও কিছু দিতে হবে অবশ্যই। 5টা কমেন্ট করলেই 500 টাকা। 360 রোটেট ল্যাপটপ রয়েছে, তাও এই স্পিড 360 ডিগ্রি ল্যাপটপ সাধারণত রিয়ার। তো এটা হচ্ছে আমাদের 1030 G2 মডেলের ল্যাপটপ, কোর i5-এর 7 জেনারেশন, কোর i5-এর 7 generation, RAM 8 GB, SSD 256 GB।
কনফিগারেশনটা কি? আচ্ছা আচ্ছা
দেখুন একদম 360 রোটেট, কত সুন্দর, মানে অনেক ভালো লাগে, একদম ল্যাপটপ এবং ট্যাব মোডে ইউজ করা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, অনেক লাইট ওয়েট কিন্তু, ম্যাকবুকের মতো লাইট ওয়েট একটা।
দেখুন মানে দেখুন আমি সুইচ দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অন হচ্ছে, মাত্র 5 সেকেন্ড সময় লাগে।
আচ্ছা, চলে আসলো
এই যে অন হয়ে গেল।
আরামে কাজ করবেন, শুয়ে বসে যে কোনোভাবে আপনি কাজটা করতে পারবেন। আপনার যেহেতু কোর i5-এর 7 জেনারেশনের ল্যাপটপ, সাধারণ স্বাভাবিক যে কাজগুলো রয়েছে অনায়াসে করতে পারবেন। আরও 360 রোটেট, আপনাকে যখন এই ল্যাপটপগুলো ইউজ করবেন, যখন ইউনিভার্সিটিতে যাবেন বা যখন আপনার কলিগদের মাঝে এই ল্যাপটপটি নিয়ে যাবেন,
সুন্দর লাগে তো, মানে এটা একটা বের করলে সবার সামনে জিনিসটা দেখতে অনেক অ্যাট্রাকটিভ একটা ল্যাপটপের, এবং আউটলুকটা কিন্তু বেশ চমৎকার করছে, এটা প্রিমিয়াম একটা ফিল আছে।
অবশ্যই।
আচ্ছা।
এই ল্যাপটপটি Laptop House BD থেকে নিতে চাইলে মাত্র 34,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মডেলটা কি এটা?
এটা হচ্ছে 1030 G2, HP EliteBook 1030 G2 মডেলের ল্যাপটপ। আগেরটা যেটা দেখিয়েছি এটা হলো 7 জেনারেশনের ছিল 1030 G2, এটা হচ্ছে 1030 G3।
আচ্ছা।
Core i5-এর 8 generation, RAM 16 GB, SSD 256 GB। এই কনফিগারেশন দিয়ে যদি এই সুন্দর ল্যাপটপটি Laptop House BD থেকে নিতে চান তাহলে কিন্তু মাত্র 44,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
জি দেখুন, 360 রোটেট এবং 8 জেনারেশনের ল্যাপটপ, কাজের কথা তো বলতে হবে না, সব ধরনের কাজই করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা।
কোডিং, প্রোগ্রামিং, 3D max বা এই জাতীয় যত কাজ আছে সুন্দরভাবে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
মাত্র 44,000 টাকায় 360 রোটেট, 16 256, Core i5 8 generation.
আর অনেক হ্যান্ডি। এর ডিসপ্লে সাইজটা কত ভাই?
এটা হচ্ছে 13.3।
13।
যারা আপডেট জেনারেশনের ল্যাপটপ খোঁজেন, যারা 10 জেনারেশনের ল্যাপটপ আমাদের রিকোয়ারমেন্ট দিয়ে থাকেন, তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি যে আমাদের কাছে কিন্তু 10 জেনারেশনের ল্যাপটপের হিউজ কোয়ান্টিটি রয়েছে। আপনারা আসলে কিন্তু দেখতে পাবেন অনেকগুলো ল্যাপটপের মধ্যে থেকে আপনি এই আপডেট জেনারেশনের ল্যাপটপগুলো বেছে নিতে পারবেন। আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HP EliteBook সিরিজের 830 G7 মডেলের ল্যাপটপ, Core i7-এর 10 জেনারেশন। দেখুন দেখতে একদম নতুনের মতো, র্যাম 16 জিবি, SSD 512 GB. আর 10 জেনারেশনের ল্যাপটপ, কাজের কথা কি বলতে হবে, সব ধরনের কাজই করতে পারবেন, একদম সব ধরনের কাজ, কোনো টেনশনে নাই, যে কোনো কাজ আপনি করতে পারবেন। তো 16 জিবি র্যাম, 512 জিবি SSD দিয়ে এই সুন্দর হ্যান্ডি ল্যাপটপটি যদি Laptop House BD থেকে নিতে চান তাহলে মাত্র 52,000 টাকায় নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আজকে আরো 2000 টাকা ডিস্কাউন্ট এটাতে, 50।
আপনার এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আমরা আরো 1000 টাকা ডিস্কাউন্ট করলাম। যারা 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন কিন্তু বাজেট একটু কম, যারা 10 জেনারেশনের ল্যাপটপ খুঁজছেন কিন্তু বাজেট একটু কম, তাদের জন্য কিন্তু আমাদের 10 জেনারেশনের ল্যাপটপ রয়েছে। এটা হচ্ছে Core i5-এর 10 জেনারেশন, র্যাম 16 GB, SSD 512 GB, HP EliteBook সিরিজে 840 G7।
আচ্ছা।
দেখুন 10 জেনারেশন ল্যাপটপ, কাজের কথা বলতে হবে না, জাস্ট আপনাদেরকে বলে দেই Core i5-এর 10 জেনারেশন ল্যাপটপ, এটা যদি Laptop House BD থেকে নিতে চান তাহলে মাত্র 46,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মানে 50-এর নিচের বাজেটে কেউ যদি 10 জেনারেশন খুঁজে থাকেন সেক্ষেত্রে আপনারা G7টা দেখতে পারেন। এটাও কিন্তু বেশ পপুলার একটা সিরিজ এবং মোটামুটি লাইট ওয়েটের মধ্যে আছে। ডিসপ্লে সাইজটাও কিন্তু কত, 14 ইঞ্চি মনে হয় ডিসপ্লে এটা।
জি, আর হচ্ছে ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ একদম 4.5 থেকে 5 ঘন্টা পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার যে অন্য অন্য কাজ, এটা বলতে হবে না, আপনি যখন নেবেন একটু কাউকে জিজ্ঞেস করেন যে আসলে এগুলো পারফরমেন্স কেমন। আর একদম নতুনের মতো, একদম নতুনের মতো 10 জেনারেশনের ল্যাপটপ ইউজ হয়েছে খুবই কম।
আচ্ছা
সুতরাং Laptop House BD থেকে এসে পছন্দ করে ইনশাল্লাহ নিয়ে যাবেন। আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে, আপনি আগে আসলে কিন্তু অনেকগুলো থেকে বেছে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আপনার জন্য দাওয়াত থাকলো, আসবেন ইনশাআল্লাহ। কোর i5-এর 8 জেনারেশনের ল্যাপটপ এবং এইচপি খুঁজছেন তাদের জন্য কিন্তু এইচপি এলিটবুক সিরিজে 840 G6 বর্তমান সময়ে খুবই খুবই চলতেছে, সবাই এটাই শুধু চায়।
হটকেক।
তাদের জন্য কিন্তু 8/256 দিয়ে মাত্র 31,000 টাকা এই ল্যাপটপটি দিয়ে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, 31,000 টাকার মধ্যে আপনি 840 G6 নিতে পারতেছেন। দেখেন প্রোডাক্ট কিন্তু একেবারে ফ্রেশ এবং পিছনে আমরা অনেকে আসলে দেখাবে না, তো দেখেন যে এই যে নাটগুলো আছে না, এগুলো কিন্তু এখন ইনটেক অবস্থায় আছে। হ্যাঁ, তো যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই সবকিছু যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন, তাহলে কিন্তু আর কেউ ঠকাতে পারবে না। পাশাপাশি হচ্ছে আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যে অরিজিনাল চার্জারটা দিতেছে কিনা এটা কিন্তু একটু দেখে নেবেন।
অবশ্যই অবশ্যই। যারা dell এর মধ্যে আপডেট জেনারেশন ল্যাপটপ খোঁজেন তাদের জন্য কিন্তু আমাদের ব্যবস্থা রয়েছে। তাদের জন্য আমরা কিন্তু dell ল্যাটিটিউড সিরিজের 7410 এই ল্যাপটপগুলো কিন্তু 10 জেনারেশনের এবং কাজ আলহামদুলিল্লাহ অনেক ভালো। সি টাইপ একটা চার্জার পাবেন এই ল্যাপটপের সাথে এবং এগুলি ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো Laptop House BD থেকে যদি 16 512 দিয়ে এই ল্যাপটপটি নিতে চান তাহলে মাত্র 43,000 টাকা পেয়ে যাবেন। যারা লেনোভো থিঙ্কপ্যাড লাভার রয়েছেন তারা জানেন এর মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল এবং সবচেয়ে ভ্যালুয়েবল সিরিজ হচ্ছে X1 carbon. আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে X1 carbon এবং এগুলো বিশেষত্ব হচ্ছে অনেক অনেক হ্যান্ডি এবং দেখুন একটু বাতাসও নেওয়া যায়, আপনার গরম লাগবে একটু বাতাস নিতে পারবেন, অন্য ধরনের মানে হ্যান্ডি খুবই।
আচ্ছা আচ্ছা
এটা দেখানোর জন্য মূলত এটা দেখানো। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনারেশন, র্যাম 16 জিবি, SSD 512 GB. যেহেতু 8 জেনারেশনের ল্যাপটপ সুতরাং এগুলো দিয়ে কাজের কথা বলতে হবে না, সব ধরনের কাজই করতে পারবেন, যত কাজ আছে বাংলাদেশের সব কাজই করতে পারবেন। এবং যেটা সবচেয়ে বড় কথা সেটা হলো চার্জ ব্যাকআপ খুবই ভালো।
আচ্ছা
Laptop House BD থেকে যদি 16 512 দিয়ে X1 carbon core i5 8 জেনারেশনের ল্যাপটপটি নিতে চান মাত্র 41,000 টাকা পেয়ে যাবেন।
ভাই, 30-40 হাজার টাকার মধ্যে কি গেমিং ল্যাপটপ হবে আপনাদের কাছে?
জি অবশ্যই আমাদের কাছে রয়েছে ডেডিকেটেড গ্রাফিক্স সহ আমাদের কিন্তু রাইজেন সিরিজের এই ল্যাপটপগুলো রয়েছে, এগুলো দিয়ে গেমিং করতে পারবেন এবং এগুলো পারফরমেন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে এই ল্যাপটপটি আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের 745 G6 মডেলের laptop, Ryzen 5 Pro, AMD Ryzen 5 Pro, RAM 8 GB, SSD 256 GB। দেখুন অনেকেই গেমিং করতে চায় বা গ্রাফিক্সের কাজ খুব স্মুথলি করতে চায়, তাদের জন্য কিন্তু অনেকেই ডিমান্ড করেন যে ডেডিকেটেড গ্রাফিক্স দরকার। তাদের জ্ঞাতার্থে বলতে চাই এটাতে কিন্তু 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স রয়েছে, আপনার 4 জিবি শেয়ারিং গ্রাফিক্স রয়েছে, তাহলে 6 জিবি হচ্ছে আপনার গ্রাফিক্স পাচ্ছেন। গ্রাফিক্সের কাজ কিন্তু খুব সুন্দরভাবে করতে পারবেন। এছাড়া আপনি র্যাম এসএসডি কিন্তু এক্সটেন্ড করতে পারবেন। আর এগুলো ব্যাটারি ব্যাকআপ আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন। Laptop House BD থেকে যদি এই ল্যাপটপগুলো নিতে চান 745 G6 5 Pro, এই AMD Ryzen 5 Pro, এই ল্যাপটপটি যদি নিতে চান মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন। আর আমাদের কাছে আপডেট জেনারেশনে আরও রাইজেনের সিরিজ রয়েছে। দেখুন আমার কাছে এই ল্যাপটপটি দেখুন, একদম নতুনের মতো, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা
এটা হচ্ছে Ryzen 845 G7 7 Pro, AMD Ryzen 7 Pro। এই ল্যাপটপটি 16 512 দিয়ে যদি laptop হাউস bd থেকে নিতে চান তাহলে মাত্র 46,000 টাকায় পাবেন।
আচ্ছা
16 512 দিয়ে 845 G7 Ryzen AMD Ryzen 7 Pro, এটা কিন্তু 16 512 দিয়ে মাত্র 46,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, রাইজেনের মধ্যে যারা নিতে চাচ্ছেন যে আপনারা গেমিং করবেন বা ভিডিও এডিটিং এর কাজগুলো যারা স্পেশালি করেন বা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করেন, তাদের একটু ডেডিকেটেড গ্রাফিক্স থাকলে কিন্তু ল্যাপটপ বা কম্পিউটার স্পিডটা অনেক বেটার থাকে। পাশাপাশি এগুলো যেহেতু আপডেট সিরিজ, তো আপনারা র্যামের স্পিডটাও কিন্তু বেটার পাবেন। সবকিছু মিলিয়ে এইগুলো হচ্ছে একেবারে কাজ করার জন্য যে পারফেক্ট ল্যাপটপ বলা হয়, এগুলো হচ্ছে পারফেক্ট ল্যাপটপ। মোটামুটি আপনি যদি 30 থেকে বা 50-এর মধ্যে যদি একটা বাজেটে আনতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো মানের একটা ল্যাপটপ দিয়ে আসলে সব ধরনের কাজগুলো খুব স্মুথলি করে ফেলতে পারবেন। তো এই জন্য আপনার চাইলে প্রফেশনাল সিরিজ যারা নেবেন অবশ্যই 30-এর উপরে ল্যাপটপগুলো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ভালো একটা সাপোর্ট পাবেন। আজকে কি আরো কোনো দেখাবেন কিনা প্রোডাক্ট?
আসলে দেখানো তো শেষ নেই, আমাদের কাছে অনেক অনেক ল্যাপটপ রয়েছে। আমাদের কাছে দেখুন এই যে প্রোবুক সিরিজের এই ল্যাপটপগুলো i3 4 generation, এগুলো মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আমাদের কাছে আরও এরকম অনেক ল্যাপটপ রয়েছে, 640 G1, এগুলো 17,000 টাকায় পেয়ে যাবেন।
হুম। আচ্ছা।
এছাড়া আমাদের কাছে কোর i7-এর 5th জেনারেশনের ল্যাপটপ ডেলের রয়েছে। আপনি laptop হাউস bd থেকে এটা কিন্তু 19,000 টাকায় পেয়ে যাবেন কোর i7-এর ল্যাপটপ।
হুম
এরকম আরও অনেক ল্যাপটপ রয়েছে। একটা ভিডিওতে আসলে সব ল্যাপটপ দেখানো সম্ভব হয় না।
হুম হুম
সেক্ষেত্রে আপনারা যখন আমাদের দোকান ভিজিট করবেন তখন কিন্তু আসলে যে ল্যাপটপটি দেখতে আসছেন সেটা পাশাপাশি আরও অনেক ল্যাপটপ রয়েছে, সেগুলোও দেখতে পাবেন।
হুম হুম।
সেক্ষেত্রে আপনার চুজ বা আপনার পছন্দও কিন্তু মানে পাল্টে যেতে পারে।
আচ্ছা
এর জন্য বলি যে laptop হাউস bd তে আসুন এবং আপনি পছন্দ করে আপনার ল্যাপটপটি নিয়ে যান।
আচ্ছা, যেহেতু সেম price বা কাছাকাছি বাজেটের মধ্যে অনেকগুলো ভেরিয়েন্ট থাকে, আপনি আসলে বাসায় বসে থেকে ওইভাবে আসলে ডিসিশনটা নেওয়া যায় না। সবচেয়ে বেটার হচ্ছে আপনি যখন শপে আসবেন, দেখা যাচ্ছে 2টা 3টা ল্যাপটপ নিলেন মোটামুটি আপনার বাজেট রেঞ্জের মধ্যে, তো সেখান থেকে আপনি একটু দেখলেন যে আপনি যে সফটওয়্যারটা রান করবেন সেটা কতটুকু ইউজ টু, বা ল্যাপটপের স্পিডটা কীরকম, ল্যাপটপের কন্ডিশনটা কীরকম আছে, সবকিছু দেখে শুনে যাচাই বাছাই করে আপনি কিন্তু শপ থেকে এসে নেওয়াটা সবচেয়ে ভালো। আর যারা একান্তে আসতে পারবেন না তারা ঘরে বসে চাইলে অর্ডার করতে পারেন। টেনশনের কোনো কারণ নাই, আপনি যে প্রোডাক্টটা দেখবেন সেই প্রোডাক্টটাই আপনাকে ডেলিভারি দেওয়া হবে। যেহেতু ওনারা ট্রাস্টের সাথে আজকে প্রায় 4-5 বছর যাবত বিজনেসটা কন্টিনিউ করতেছে, তা আপনি ভালো একটা সাপোর্ট পাবেন ওনাদের কাছ থেকে। আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করবো। শেষ করার পূর্বে ভাই লোকেশনটা আরেকবার একটু জানাই দেন।
যে আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 ফলপট্টির গলি, বাইতুল মামুর জামে মসজিদের অপোজিটের বিল্ডিং, অর্থাৎ আকন্দ টাওয়ারের তৃতীয় তলা 222 নম্বর শপ। এছাড়া মিরপুর 10-এ যে টেলিটক কাস্টমার কেয়ার রয়েছে, এই কাস্টমার কেয়ার যেই বিল্ডিংয়ে, সেই বিল্ডিংয়ের তৃতীয় তলা।
আর ভিডিও স্ক্রিনে কিন্তু ওনাদের নাম্বারটা দেওয়া আছে, জাস্ট এই নাম্বারটার মধ্যে হোয়াটসঅ্যাপ আছে, ফোন কল আছে, আপনি যে কোনো ওয়েতে ওনাদের সাথে কানেক্টেড হতে পারেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।